মালদায় lalitmohan shyammohini প্রাথমিক বিদ্যালয় সরকারি স্কুল। এই স্কুলে পড়ুয়াদের জন্য চালু হলো biometric attendance.
সরকারি স্কুলে প্রযুক্তির ছোঁয়া, পড়ুয়াদের হাতে ডিজিটাল পরিচয়পত্র। এবার কার্ড স্ক্যান করে অ্যাটেন্ডেন্স শুরু। মালদা শহরে lalitmohan shyammohini প্রাথমিক বিদ্যালয় ফাইভ পর্যন্ত পড়াশোনা হয়। পড়ুয়া প্রায় সাড়ে ছশো। এই স্কুলে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালুর উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। কথা বলে মালদা জেলা পরিষদের সঙ্গে। তারা পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করে। এরপরই কাজ। পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয়েছে ডিজিটাল আইডেন্টিটি কার্ড। সেই কার্ড স্কুলে স্ক্যান করলে বাড়িতে বসেই অভিভাবকরা জানতে পারবেন ছেলে মেয়ে কখন স্কুলে ঢুকলো এবং বেরোলো।
অভিভাবকদের একটা উদ্বেগ তৈরি হয় যে তার বাচ্চা স্কুলে সঠিক সময় পৌঁছলো কিনা, তার বাচ্চা স্কুল থেকে গেল কিনা। তারা কিন্তু পরিষ্কারভাবে তারা জানতে পারবেন যখন একটা বাচ্চা ঢুকছে, মেসেজ যাবে সেখানে যে তার বাচ্চা ঢুকলো, এবং বেরোনোর সময়ও গার্জেনদের মোবাইলে মেসেজ যাবে যে তার বাচ্চা বেরিয়ে গেল।
স্কুলে পৌঁছলো বা সেটাই যে গার্জেনের কাছে মেসেজ যাবে তা নয়, তার মাধ্যমে তারা স্কুলে যে হোমওয়ার্কগুলো রয়েছে সেটাও কিন্তু গার্জেনের কাছে পৌঁছে যাবে এবং তারা সবসময় যে বাচ্চারা কি পড়াশোনা করছে সেটা সবসময় তারা নজরে রাখতে পারবে।
I card নিয়ে ঢুকবে বাচ্চারা, তখন আমাদের কাছে মেসেজ যাবে। মেসেজটা দেখে বুঝতে পারবো যে আমাদের বাচ্চারা স্কুলে প্রবেশ করেছে। খুব ভালো লাগলো।
স্কুলে চালু হয়েছে বায়োমেট্রিক হাজিরা। এছাড়াও ক্লাসে কোন কোন বিষয় পড়ানো হয়েছে সেই তথ্য মোবাইলে পেয়ে যাবেন অভিভাবকরা। মালদা থেকে ক্যামেরায় লিপেশ লালার সঙ্গে সেবক দেব শর্মা, news eighteen Bangla.